রামনগর ফ্রেন্ডস ইউনিটের ক্রিকেট প্রিমিয়ার লিগ অনুষ্ঠিত হল আর এস এ ময়দানে। এই ময়দানে এসে কে কি বললেন আসুন শুনে নেওয়া যাক। সেই ছবি উঠে এলো আমাদের ক্যামেরায়।
রামনগর আর এস এ ময়দানে প্রচুর পরিমাণে আগে খেলাধুলা হতো। বিগত কয়েক বছর ধরে এটা বন্ধ হয়ে গেছিলো। ছেলেদের একটা খেলাধুলার প্রতি একটা দুর্বলতা এসে গেছিলো, যেটা মোবাইলে আসক্ত হয়ে যাওয়ার পরে পরবর্তী আমাদের যুব সম্প্রদায় নিজেরা ইচ্ছে নিজে ইচ্ছে করে এবং ক্লাবের কিছু ক্লাবের সংস্থার পক্ষ থেকে যুবক সমাজদের নিয়ে এই খেলাধুলার মধ্যে আসক্ত যাতে ফিরিয়ে আনা যায় সেই ব্যবস্থা করার জন্য আমি ওদেরকে সাধুবাদ জানাবো। ওরা এইভাবে প্রতি বছর যুব সমাজকে নিয়ে খেলাধুলার মধ্যে যুক্ত থাকে এবং আগামী প্রজন্মকে খেলাধুলার মাধ্যম দিয়ে তাদের শরীরচর্চা গঠন ক্ষেত্রে বা মানসিক মানসিক বিকাশ ঘটানোর ক্ষেত্রে তারা উদ্যোগ নেবে, এই আশা রাখবো। আমি আমাদের তরফ থেকে যথাযথ সাহায্যের অনুরোধ থাকবো।
সেই প্রথম বর্ষে আমরা প্রত্যেকে ধন্যবাদ জানাই, প্রথমত রামনগর এলাকাবাসী এবং রামনগর ইউনাইটেড ফ্রেন্ডস ক্লাব, তাদের অক্লান্ত পরিশ্রমে আজকের এই টুর্নামেন্ট প্রথম বর্ষ, আগামী দিনে তিলে তিলে তিলোত্তমায় হয়ে উঠবে। আমাদের পক্ষ থেকে সবারই শুভেচ্ছা থাকবে। তবে প্রথম বর্ষের আয়োজন একেবারে সফলতার সঙ্গে, যেভাবে friends club, friends United club তাদের সফলতার সঙ্গে আয়োজন করেছে এবং টুর্নামেন্টের যবনিকা ঘটেছে, এক কথায় খুব ভালো।
আগামী চার দিন আগে আমরা ঠিক করি যে একটা টুর্নামেন্ট করাবো। তার কারণটা হচ্ছে, কিছুদিন আগে যখন মাঠে আসি আমরা, মাঠে খেলা আর হয় না, খেলা থেকে বাচ্চারা বিরত থাকে, অনেক দূরে মোবাইলেই বসে আছে। ওটা দেখে আমাদের মধ্যে একটা জিনিস আসে যে আমরা প্রত্যেকদিন বিকালে কাজের ফাঁকে হলেও আমরা আসবো মাঠে, এসে আমরা কিছু না হোক ছেলেদেরকে উৎসাহিত করে আমরা খেলাধুলার মধ্যে ওদেরকে অ্যাক্টিভলি রাখবো। পড়াশোনার সাথে সাথে ওদেরকে খেলাধুলাটাও করতে হবে, সব কিছুই করতে হবে। তাই আটটি টিমের খেলা করিয়েছিলাম এবং খেলাটি শেষ হয় ছ হাজার ফার্স্ট প্রাইজ ছিল এবং চার হাজার সেকেন্ড প্রাইজ ছিল।
উম, কোথা থেকে মূলত টিমগুলো এসেছিল বা আর ফাইনালে কারা কারা উঠেছিল মূলত?
ফাইনালে উঠেছিল চৌদ্দ মাইল সেভেন স্টার এবং হীরাপুর পেজ ইলেভেন। এবং পেজ ইলেভেন দলের যারা খেলছিলেন আমাদের মেদিনীপুরের নামি দামি প্লেয়াররা খেলছিলেন, মানে টেনিস ক্রিকেটে যা ভালো প্লেয়ারগুলো খেলছিলেন।
ঝাড়গ্রাম, বর্ধমান।
এবং চৌদ্দ মাইল সেভেন স্টার দলের যেনারা খেলছিলেন ওনারা খুবই পপুলার প্রত্যেকক্ষণে, মানে ঝাড়গ্রাম, আপনারা হুগলি, বর্ধমান, বাঁকুড়া, ওই ওই জায়গা থেকে ওই ছেলেগুলো এসেছিলেন এবং খেলেছেন। খুব ভালো খেলা হয়েছে, আশা করতে পেরেছিলাম না আমরা এত ভালো খেলা করাতে পারবো।
চ্যাম্পিয়ন কে হলো আজকে? রানার?
চ্যাম্পিয়ন্স হয়েছে হীরাপুর পেজ ইলেভেন এবং রানার্স হয়েছে চোদ্দো মাইল সেভেন স্টার।
আপনাদের ক্লাবের আয়োজনে প্রথমবার এই টুর্নামেন্ট, আগামী দিনে আর কি কি পরিকল্পনা রয়েছে?
আগামী দিনে পরিকল্পনা যেটা রয়েছে, আমরা অকশানের মাধ্যমে একটা খেলা করাবো, এরকম টাইপেরই আঞ্চলিক ক্রিকেটই একটা করাবো, যেটাতে গ্রামের ছেলেরাও উঠে আসুক, প্রত্যেকক্ষণে প্রত্যেক জায়গায় উঠে যাক, আমরা চাই। তাই আমরা একটা প্রিমিয়ার লিগ টাইপের আমরা করাবো। ধন্যবাদ জানাই সম্মানীয় সভাধিপতি সাহেব উত্তম বারিক মহাশয়কে। ওনাকে আবদার করা হয়েছিল আরএসএ কমিটির পক্ষ থেকে এবং আমাদের সভাপতি নিতাইচরণ স্যার মহাশয় এবং রামনগর বাজার ব্যবসায়ী সমিতির সহসভাপতি দীপক স্যার মহাশয় করেছিলেন যে আমাদের মাঠটাকে বাঁচাতে হবে। এই মাঠ বাঁচানোর তাগিদে উত্তম বারিক মহাশয় উনি বলেন যে এটা আমি করে দিতে দিবই, এবং এক মাসের মধ্যে উনি অ্যাপ্রুভাল করে দিয়েছেন।